এই ভিডিওতে দেখবেন আমি কিভাবে messi কাট দেই এবং আমি আমার ভাইয়ের সাথে একটি গেম খেলি যেখানে তাকে 10 সেকেন্ড সময় দেওয়া হয়েছে।
হচ্ছে এখন ঠিক কয়টা বলতে পারিস? 10 second time. আজকে শুক্রবার, আজকে ভাবতেছি চুল কাটতে যাব। আমি বগুড়ায় আছি, বাসা থেকে বের হলাম আমি আমার ভাই, সাথে আমাদের কাছে কিছু খেলনা আছে, খেলতে খেলতে যাব। আর চুল কাটার রাস্তা দূরত্ব এখান থেকে প্রায় 20 মিনিট লাগবে হাঁটে যেতে। এই জিনিসটা ছোটোবেলায় আমরা ইউজ করছিলাম অনেক, কোথায় বেশি একটা ভালো না, দেখাচ্ছি আপনাদের। এ তো হলোই না, আমাদের কাছে আর একটা আছে, এটা তো ট্রাই করা যাবে। হ্যাঁ ঢোকা কই, এ সেরকম ভালো না। গতকাল খুব বৃষ্টি হয়েছে। এখানে ঘুঘু পাখি দেখতে পাচ্ছি আমরা। কবরস্থান পার হয়ে যাচ্ছি, কবরস্থান ক্রস করতেছি। এই সেই গাছ, এখানে অসংখ্য টিয়া পাখি থাকে। এইখানে প্রচুর টিয়া পাখি বাসা করছে, আমি জানি, দেখছি আমি ছোটবেলা থেকেই। আর এই যে জঙ্গলগুলো দেখছেন। আর আমি এখন যেটা দেখাতে যাচ্ছি আপনাদের, পুরা এলাকার ময়লা। এখানে শুকর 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 সাউন্ড করতেছে কিভাবে। আজ থেকে 4-5 বছর আগের ম্যান ভার্সেস ওয়াইল্ড ভিডিওগুলো আমি এখানেই করছিলাম, যে ওই ইয়াগুলো ময়লার ভেতরে, এই যে এই প্রাচীরের ওই পাশে, এই এলাকাতেই করছিলাম। ধানের অবস্থা খুবই খারাপ, ধান সব কি হয়ে গেছে। আর ওই এখন এটা করতেছে, ঘুরতেছে না কিছু, ফালাই দিল কে।
চলে গেল। আরেকটা আছে।
আবহাওয়াটা অনেক সুন্দর, শীতও না গরমও না, অস্থির অস্থির। এখান দিয়ে যতবার যাই প্রতিবারই দেখি আমরা শাপলা। খুব সুন্দর এই জায়গাটা, খুবই সুন্দর। এই যে ধান লাগানো হয়েছে এখানে, এই যে ফুলগুলো অস্থির, এই ফুলগুলো। সামনে একটা ভূতের গাছ আছে, খেজুরের গাছ। গাছ আমি এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি, যে জায়গাটা পার হচ্ছে, এই যে এটা হলো সেই জায়গা, ভূতের জায়গা। আয়াতুল কুরসি পড়তে পড়তে যাইতে হবে। বিশাল বড় একটা এখানে বট গাছ। আমার এলাকাবাসী যারা ভিডিওটা দেখছেন, সাবধানে দেখতে পার হবেন। এখানে রাত্রেবেলা বিভিন্ন প্রকার শব্দ হয়। মাই গড, ভিডিওতে কিছু চোখে পড়ছে নাকি আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। শীতকালে এই খেজুরের গাছগুলোতে খেজুরের রস তৈরি হয়, সবাই ইয়া দিয়ে রাখে হাঁড়ি। যাচ্ছি চুল কাটতে, খুব ইম্পর্টেন্ট কাজ করতে যাচ্ছি একজনকে নিয়ে। তো আমরা এখন একটা গেম খেলবো, সে গেমটা আমি দেখাচ্ছি এখন আপনাদেরকে, সাথে থাকুন। এবার যে চ্যালেঞ্জটা হবে, এখানে আমার মোবাইলে দেখতে পাচ্ছেন নোটে 15টা জিনিসের নাম আছে। এই 15টা জিনিস আমি ওকে মুখস্থ করতে দেবো। সময় থাকবে 20 সেকেন্ড। 20 সেকেন্ডে সে কতগুলো মনে রাখতে পারে সেটা আমি দেখব। ধর, তোর হাতে আছে 20 সেকেন্ড, তোর সময় এখন শুরু হচ্ছে, মুখস্থ কর। সেকেন্ডের কাটা আমার কাছে আছে, সমস্যা নেই, ঘড়ি আছে। 20 সেকেন্ডে কতগুলো মনে রাখতে পারিস? তোমার সময় শেষ ভাইয়া, 20 সেকেন্ড শেষ। ঠিক আছে, তাহলে তোর সময় শুরু হচ্ছে এখন। তুই কয়টা বলতে পারিস? 10 সেকেন্ড টাইম।
মুরগি, কলা, খেজুর, ফুটবল, ধান, সৌরবিদ্যুৎ, প্রজাপতি, তাল।
সময় শেষ। খেলা শেষে তাহলে রেজাল্টটাই দাঁড়ালো যে 15টার ভেতরে সে 7টা বলতে পারছে, আর 2টা কোত্থেকে তালা তালা নাকি তাল আর ধান বলছে কই থেকে জানি, আন্দাজি। ব্রেন বেশি একটা ভালো না, হাফ আর কি এই যুগের। ঠিক আছে, গেম শেষ, এখন আমরা চুল কাটতে যাচ্ছি। দেখা হবে এখন চুল কাটার ভিডিওতে। রেডি হচ্ছে messi কাট দেওয়ার জন্য, messi কাট দেব। চুল কাটা শেষ, messi কাট দিলাম। এটা messi কাট আমার ফাইনাল লুক। এরপর বাসার দিকে যাচ্ছি। এবার গোসল সেরে নামাজের দিকে যাব, শুক্রবার আজকে। বাই।